শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। ফুলেরা তোমার সুবাস নিয়ে ধরণী অকুল করে গন্ধ বিলিয়ে, ফুলেরা তোমার সুবাস নিয়ে ধরণী অকুল করে গন্ধ বিলিয়ে, আমার এই মন ধন্য হয়েছে তোমাকে পেয়ে, সুবাস পেয়ে। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সারা চাঁদ গো তুমি প্রিয় নবীজি। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। চাঁদ তারা তোমার জ্যোতি নিয়ে ধরণী অকুল করে আলো বিলিয়ে, চাঁদ তারা তোমার জ্যোতি নিয়ে ধরণী অকুল করে আলো বিলিয়ে, আমার এই মন ধন্য হয়েছে তোমাকে পেয়ে, আলো পেয়ে। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা।